তো পরিস্থিতি দোকান কোথায় করবে? দেশের মন্ত্রী কোনোদিন দেখতে আসছে নদী সাইড যে দেশের মানুষ কি করে খাবে, কোথায় যাবে? অসহায় তো সব। বাবুরা তো বাবুদের মতন বসে আছে, এবার কে দেখবে বলো? আমাদেরকে কে দেখবে?
প্রতি বছর
হ্যাঁ, প্রতি বছর যে এরকম ভাবে ভাঙছে, তার পরিকল্পনা কি হবে? কোনোদিন এসে জিজ্ঞাসা করেনি প্রতিবেশীকে যে কি একটা হবে বা কি জন্য এরকম ভাঙেছে বা কি ব্যাপার। নিজেদের পরিকল্পনা নিজেদের কাছে সব সময়। কত খালি আমাদের ভোট দাও, আমাদের ভোট দাও, আমরা বেঁচে যাই।
একটা আতঙ্কের মধ্যে।
হ্যাঁ, এত আতঙ্কের মধ্যে কি চোখে জল আসবে যে দু নম্বর রাস্তা ভেঙে গেছে। সে দু নম্বর রাস্তা আমাদের তো সোনার প্রদীপ নিয়ে গেছে সেখান থেকে। কোনোদিন পরিকল্পনা নিচ্ছে যে এরা কি করে খাবে, কোথায় যাবে? এদের তো ঘর বাড়ি সব নদীর সাইডে ঘর বাড়ি, জায়গা জমিন কিছু নেই। কি বলবে, বললে তো বেঁচে যাবে কথা এক্ষুনি সঙ্গে সঙ্গে।
ভয়াবহ ভাঙনের মুখে কপিলমুনি আশ্রম। পূর্ণিমা এবং ভরা কোটালের জেরে সমুদ্রের জলোচ্ছ্বাসের প্রভাবে ভয়াবহ ভাঙনের মুখে রাজ্যের অন্যতম তীর্থ পর্যটন কেন্দ্র দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের কপিলমুনির আশ্রম। সকাল থেকে জলোচ্ছ্বাসের জেরে স্নানঘাটের এক থেকে পাঁচ নম্বর কংক্রিটের রাস্তা, গাছ, অস্থায়ী দোকান, বিদ্যুতের খুঁটি তলিয়ে যায় সমুদ্রে। বড় বড় ঢেউ আছড়ে পড়ে সমুদ্র তটে। সিভিল ডিফেন্সের পক্ষ থেকে পুণ্যার্থীদের সাগরে নামার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। প্রশাসনের তরফে চালানো হয় লাগাতার মাইকিং প্রচার।
অবস্থায় উপযুক্ত অবস্থায় নেই, তাই আপনারা প্রত্যেকে ছ নম্বর ঘাটের দিকে চলে যান। তৎসঙ্গে স্থানীয় দোকানদার বন্ধুদের বলা হচ্ছে, আপনারা আপনাদের দোকানগুলোকে পাড়ের কিনারা থেকে নিরাপদ জায়গায় সরিয়ে নিন। তাও আপনারা প্রত্যেকে ছ নম্বর ঘাটের দিকে চলে যান।
প্রচুর খারাপ, প্রচুর ভয়ঙ্কর, সব ভেঙে যাচ্ছে তো। আমাদের দু তিনটে খাট সমেত মাল সমেত দোকান সমুদ্রে চলে গেছে, অনেক কটা ট্রাকচার চলে গেছে। প্রত্যেক বছরই এরকম হচ্ছে। গঙ্গাসাগর মেলা এলে মাটি ভরাট করে সারাচ্ছে, আবার এই বর্ষাকাল এলেই সব ভেঙে চলে যাচ্ছে। এবছর সব থেকে বেশি অনেকটা চলে এসেছে। ঢালাই রাস্তা ভেঙে বালি টালি টেনে যত নারকেল গাছের মেড় ছিল সব ভেঙে সব চলে যাচ্ছে সমুদ্রে।
এই যে কপিলমুনি মন্দির, আগামী দিনে এর কি পরিস্থিতি হবে এরকম যদি
সেটা আমরা তো মানে দেখছি তো ভয়ঙ্করই হবে, ভালো কিছু করার মানে উপায় দেখতে পাচ্ছি না তো।
প্রশাসনের তরফে কি ব্যবস্থা নেওয়া হয়?
প্রশাসনের তরফ থেকে ব্যবস্থা আমাদের বলছে তোমরা একটু উঁচু জায়গাতে সরিয়ে নাও, দোকানগুলো ভেঙে যাচ্ছে উপরের দিকে তুলে নাও, না হলে দোকান নষ্ট হয়ে যাবে ওরা বলছে। কিন্তু জোয়ারের জল কি আর বাধা শুনছে? আপাতত ষাট পঁয়ষট্টিটা দোকান টানার সময় তো দিতে হবে, টানতে টানতেই মানে চলে গেছে, দু তিনটে দোকান চলে গেছে।
কতটা আতঙ্কে আছে?
অনেকটা আতঙ্কেই আছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে মাটি না ভরাট করে একটু পাথর, নুড়ি, ব্লক এইগুলো দিয়ে যদি দীঘা টিঘার মতো যদি বানাতো, মনে হয় গঙ্গাসাগর টেকানো যেত। আমরা তো আগের বছর থেকেই বলছি যে এরকম মাটি দিয়ে না করে একটু ভালো মজবুত কিছু দিয়ে করলে মনে হয় ভালো হতো।
কি নাম আপনার?
আমার নাম পুতুল নায়ক।
আতঙ্কিত পুণ্যার্থী থেকে সাধারণ দোকানদাররা। এভাবে যদি ভাঙন অব্যাহত থাকে তাহলে আগামী দিনে কপিলমুনি আশ্রম থেকে শুরু করে গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণ সমুদ্রগর্ভে তলিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। গঙ্গাসাগর দ্বীপ তথা কপিলমুনি আশ্রমকে রক্ষা করতে অবিলম্বে স্থায়ী কংক্রিটের বাঁধ নির্মাণের দাবি পর্যটক থেকে শুরু করে স্থানীয়দের। অন্যদিকে ভাঙন এলাকা পরিদর্শন করেন সাগরের বিডিও কানাইয়া কুমার রায়, গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পরিষদের আধিকারিক নীলাঞ্জন তরফদার এবং সাগর উপকূল থানার ওসি পার্থ সাহা। ভাঙন মোকাবিলায় প্রশাসনের তরফে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেন সাগরের সমষ্টি উন্নয়ন আধিকারিক।
পরিস্থিতি কি গঙ্গাসাগরের এই মুহূর্তে? সমুদ্র তো আর যে হারে ভাঙছে, কি পরিস্থিতি এবং আপনারা কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন?
আহ, দেখুন, অনেক অনেক, কোটালের সময় অনেকটাই ইরোজন হয়েছে এখানে। আমরা যাতে কি পিলগ্রিমসদের সিকিউরিটির জন্য অ- অন্যদিকে শিফট করছি, যাতে কি স্নান করতে কোনো রকম সমস্যা না হয়। তার সাথে আহ, প্রশাসনের তরফ থেকে পাবলিককে সবসময় ওয়ার্নিং দেওয়া হচ্ছে, মাইকিং করা হচ্ছে, যাতে কি কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এমনি কোটালের সময় তো ইরোজন হয়েছে, এটা প্রত্যেক বছরই এটা ফ্রিকুয়েন্ট আছে, এবারে একটু বেশি হয়েছে, কিন্তু প্রশাসনের তরফ থেকে যা ব্যবস্থা নেওয়ার আছে সেটা অবশ্যই নেওয়া হবে।
ড্যামেজটা কিভাবে, মানে রেস্টোরেশনের কাজ?
এটা আমরা হাইড্রোথরিটিকে জানিয়েছি যে কনসার্ন ডিপার্টমেন্ট আছে, ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে নিয়ে যারা যারা আছে ওনারা অবশ্যই এটার উপরে আহ, পদক্ষেপ নেবেন, সেটা আশ্বাস দেওয়া হয়েছে।
অনেকেই আশঙ্কা করছেন যে এরা এখানকার যারা স্থানীয় দোকানদার, বাসিন্দা, পুণ্যার্থী, এই যে আগামী দিনে হয়তো কপিলমুনির এই মন্দিরটাও হয়তো আর থাকবে।
না, কপিলমুনি একদম সেফ আছে। কপিলমুনি আশ্রম থেকে এই যে ডিস্টেন্সটা প্রায় পাঁচশো মিটারের উপরে আছে। সো কপিলমুনি আশ্রমের কোনো রকম ক্ষতি নেই। পিলগ্রিমসরাও এখানে গঙ্গাসাগরে আসতে পারেন, সেটা নিয়েও কোনো সমস্যা নেই। কিছু এরিয়া আমাদের আগেও দু নম্বর তিন নম্বর ইরোজন হয়েছিল, এখন এবারে একটু এক্সটেন্ড হয়েছে, সেরকম সুটেবলি আমরা অন্য জায়গা দেখছি যাতে কি পাবলিককে স্নান করতে কোনো রকম সমস্যা না হয়।
গঙ্গাসাগর থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।